এরপরে আমাদের মতি ভাইকে ফুল দেব।
2025-এ আমরা তোমাদেরকে একটা ক্লাব গিফট করবো। ঠিক আছে, আমরা আছি, তাজুল ভাই আছে, আমরা আছি, সুমন ভাই আছে, সকলে আছে, সহযোগিতা করবো। আপাতত জিন্না ভাই, জিন্না ছোট ভাই বললো আপাতত ভাড়া নেওয়া হোক। ভাড়া নেওয়াটা তানভীর ভাই আছে, আমি আছি, সুমন ভাই আছে, ডাক্তার সুমন আছে, মসুদ দাদা তো আছে, এমদাদুল আছে, যারা তোমরা উপস্থিত এই প্রতিষ্ঠানে একটা ক্লাব ভাড়া নাও, আমরা সকলে সহযোগিতা করবো, ওই ভাড়ার টাকা আমরা সকলে মিলে দেবো। আর আজকে যারা হার জিত চিরদিন রবে, তবুও এগিয়ে যেতে হবে। যারা হারছো দুঃখ নিও না, আগামীতে চেষ্টা করবা। আর যারা জিতছো তাদেরকে অভিনন্দন, যারা হারছে তাদেরকেও অভিনন্দন।
আর এই রেনেসাঁ ক্লাবের শুরু থেকেই আছি। আমার মাঝখানে আমার সদ্য 12 বছর আগে যখন আমার ভাই মারা যায়, 12-13 বছর আগে, তার নামে রেনেসাঁ ক্লাবের পক্ষ থেকে একবার না বেশ কয়েকবার জাহাঙ্গীর সিটি টুর্নামেন্ট কুরবানি ঈদের পর আয়োজন করা হয়েছে। তখন যে ছেলেদের মধ্যে ছিল, যে আজকে যারা ছোট তারা বড় হয়ে গেছে। হ্যাঁ, আমার চোখে দেখা, আমার সামনে জন্ম নেওয়া, ঠিক আছে। এই শুরু থেকে, এই ক্লাবের শুরু থেকে আসি এবং মৃত্যু পর্যন্ত যতদিন আছি আল্লাহ বাঁচায় রাখলে তোমরা যদি এর মধ্যে থাকো আমিও থাকবো ইনশাআল্লাহ।
তোমরা যেই সম্মান, যেই ভালোবাসা, যেই আত্মবিশ্বাস, যেই মানসিকতা, যেই রজনীগন্ধা, যেই গোলাপের মিশ্রণে ফুলের তোড়া আমাদেরকে দিলা, সেই সাথে সাথে দীর্ঘদিনের প্রতিষ্ঠিত, পরীক্ষিত, তিক্ষিত রেনেসাঁ ক্লাবের পক্ষ থেকে আমাদেরকে সংবর্ধিত করে একটা ক্রেস্ট উপহার দিলা। আনডাউটেডলি আমার কাছে মনে হয় আমরা যেই মানসিকতা পোষণ করি, আমরা যা দিব রিটার্নে তার থেকে অনেক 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 গুণ বেশি তোমরা আমাদেরকে দিয়েছো।
একটি ফোন হারায় গিয়েছে।